ওয়ানডে ফরম্যাট থেকে অবসর নিয়েছেন মুশফিকুর রহিম। তামিম সাকিবের পর এবার হারাধনের আরও একটি ছেলেকে হারালো দেশের ক্রিকেট। এখন প্রশ্ন হচ্ছে, মিডল অর্ডারের এই শূন্যতা কিভাবে মেটাবেন নির্বাচকরা? কারা হতে পারেন মুশির যোগ্য বিকল্প? এই প্রশ্নের উত্তরটা জানার চেষ্টা করি সদ্য সাবেক হওয়া নির্বাচক হান্নান সরকারের কাছ থেকে।
স্বভাবতই মুশফিক না থাকাতে একটা ভ্যাকুয়াম তো তৈরি হয়েছে, কতটা চ্যালেঞ্জিং হবে সিলেক্টরদের জন্য?
বললেন যদি মাহমুদুল্লাহর ক্ষেত্রে সেই ধরনের কোনো সিদ্ধান্ত এসে থাকে তাহলে দুইটা জায়গা একসঙ্গে, কিছুদিন আগে সাকিবের জায়গাটা আমরা দেখেছি খালি হয়েছে। সো এটা খুবই প্রত্যাশিত একটা ব্যাপার ছিল যে হয়তো অল্প সময়ের মধ্যে এরা তিনজন একসঙ্গে হয়তো মিডল অর্ডারের জায়গার পজিশনটা ছেড়ে দিবেন। দু একজন প্লেয়ার সেখানে এসেছে, অঙ্কন, আকবর, ইয়াসির, আফিফ, এদের পাশাপাশি শামীম, আপনি যেটা বললেন একটু নিচের দিকে ব্যাট করে। সো ওই চার পাঁচজনের নাম অপশনটা দেখতে হবে এবং এর পাশাপাশি কিছু ইয়াং প্লেয়ার রয়েছে যাদেরকে রেডি করতে হবে ফিউচারের জন্য। বাট সাতাইশে ওয়ার্ল্ড কাপের জন্যই তারা এখন রেডি সেটা আমি বলবো না, আরিফুল ওয়ান অফ দেম।
তবে এখানে একটা কিন্তু আছে, মুশফিক তো কেবল ব্যাটার নয়, উইকেট রক্ষকও বটে। ওয়ানডেতে গ্লাভস হাতে দলের প্রথম পছন্দ ছিলেন তিনি। বর্তমান স্কোয়াডে ব্যাকআপ হিসেবে জাকের আলী অনিক থাকলেও তিনি কখনোই মূল কিপার হিসেবে বিবেচিত হন না। তাই তো ব্যাটিংয়ে মুশফিকের বিকল্প খোঁজার পাশাপাশি কিপিং সমস্যার সমাধানটাও করতে হবে নির্বাচকদের।
আমার মনে হয় জাকের আলী অনিককে কিন্তু ব্যাকআপ হিসেবেই চিন্তা করা হয় ইন কেস অফ কনকাশন। আপনি অঙ্কন, আকবর এবং সোহান, এর মধ্যে সবচেয়ে এক্সপিরিয়েন্স সোহান, অঙ্কন আবার খুব ভালো খেলছে, আকবর আবার ফর লং রানে অন্যভাবে চিন্তায় রয়েছে। বাট এই মুহূর্তে আমার মনে হয় মিডল অর্ডার পজিশনে এই তিনজনের মধ্যে থেকেই কাউকে হয়তো সাতাইশে ওয়ার্ল্ড কাপের দিকে চিন্তাভাবনা নিয়ে যাওয়া যেতে পারে।
এই সমস্যার আরও একটা সমাধানের পথ হতে পারে, ঢাকা লিগে যদি রানে ফিরেন লিটন দাস, তাহলেই সমীকরণটা মিলতে পারে। ওপেনিংয়ের জন্য সৌম্য, তামিম, ইমনদের বিবেচনায় রেখে মিডল অর্ডারের জন্য চিন্তা করা যেতে পারে লিটনকে, ঠিক যেমনটা দু হাজার উনিশ বিশ্বকাপে হয়েছিল। মিডল অর্ডারেও বেশ সফল ছিলেন লিটন দাস। লিটনকে এই ভূমিকায় নিলে ব্যাটিং আর কিপিং দুই সমস্যার সমাধানই মিলবে।
লিটনের সঙ্গে একটা আলোচনার ডোর ওপেন করা যেতে পারে, সেখানে বসে প্ল্যান করা যেতে পারে, লিটন আমরা তোমাকে আসলে এই পজিশনটা চিন্তা করছি, তুমি কি চিন্তা করছো? সে যদি অ্যাগ্রি করে, আমার মনে হয় লিটনকে চার নাম্বার পাঁচ নাম্বার এরকম একটা জায়গায় যদি ইনক্লুড করা যায়, মুশফিকের ঘাটতিটা খুব সহজে ফিল আপ করা সম্ভব।
এদিকে গুঞ্জন আছে মাহমুদুল্লাহ রিয়াদও অবসর নিতে পারেন দ্রুতই। তার বিকল্প পাওয়াটা অবশ্য খুব বেশি কঠিন হবার কথা নয়। শামীম পাটোয়ারি হতে পারেন রিয়াদের যোগ্য উত্তরসূরি। তবে সেক্ষেত্রে ঢাকা লিগে শামীমকে প্রমাণ করতে হবে নিজেকে। হাসিনুর রহমান, jamuna sports, Dhaka.